বাড়ি কনে? বাঘার পাড়ায়। বাপের পাড়া? আরে শালা, এটা আবার কোন গ্রাম? আজকে মদন মাস্টার আমাকে হেভি কেলান কেলাবে। কেন? আরে শালা অঙ্ক করে আনেনি। আরে টেনশন করিস না, একটা কিছু বানিয়ে বলে দেবো, কাজ হয়ে যাবে। চল চল, দেরি হয়ে যাচ্ছে, চল চল। হ্যালো, ওগো শুনছো, আমাকে একটা গয়না কিনে দিবা? গয়না? শালা সকাল সকাল বায়না, কিনে দাও গয়না। বলছি টাকা কি গাছের পাতা? বললেই হয়ে গেল। গয়না পুটকি দিয়ে ঢুকিয়ে দেবো, একেবারে পুটকি দিয়ে ঢুকিয়ে দেবো। রাখ ফোন, রাখ। মুন্সিজি এসি চালাও। স্যার এসি চলে না। তাহলে ফ্যান চালাও। স্যার ফ্যানও ঘোরে না। আরে কি মুশকিল, এসি আছে চলে না, ফ্যান আছে ঘোরে না। বলছি এটা কি স্কুল নাকি ন্যাংটা বাবার দরবার? সারা গরমে আমার পুটকি দিয়ে ধোয়া বের হচ্ছে। মুন্সিজি আমার জন্য কিছু ঠান্ডা নিয়ে আসো, যাও। এ তুই দাঁড়া, নাম কি তোর? সামিউল। বাড়ি কনে? বাঘার পাড়ায়। বাপের পাড়া? আরে শালা এটা আবার কোন গ্রাম? বাপের পাড়া নামে কোনো গ্রাম আছে নাকি? বলি এই মালটাকে মাস্টার বানিয়েছে কে? বলছি বাঘার পাড়া, শালা শুনছে বাপের পাড়া। আবে কানের মধ্যে কি তুলো গুজে দিয়ে রেখেছো? স্যার ওটা বাপের পাড়া না স্যার, ওটা বাঘার পাড়া, বাঘার পাড়া। বাঘার পাড়া? ও আচ্ছা, বাঘার পাড়া। যাই হোক, কালকে অঙ্ক করে আনতে বলেছিলাম, অঙ্ক করে আনিসিস? স্যার কি আর বলবো দুঃখের কথা, ঘরে লাইট ছিল কিন্তু কারেন্ট ছিল না, হাতে কলম ছিল, শালা কলমে কালি ছিল না, কাছে খাতা ছিল কিন্তু খাতায় জায়গা ছিল না স্যার। ব্যাস ব্যাস ব্যাস, আর বলতে হবে না, বুঝতে পারছি বুঝতে পারছি। স্যার গতকাল রাতে আমি ওকে ফোন দিয়ে বলছি কি করছিস, মালটা আমাকে বলে বউ নিয়ে শুয়ে আছি। আবে ল্যাওরা, আমি বলেছিলাম বই নিয়ে শুয়ে আছি, ওটা বই হবে শালা, বই বই। ও আচ্ছা, ওটা বই হবে, বই, ঠিক আছে। শালা তোর মতো বন্ধু থাকলে শত্রুর প্রয়োজন হবে না, আমার গার মারার জন্য তুই একাই যথেষ্ট। তো গাইজ, তোমাদেরও কি এরকম কোনো বন্ধু আছে যে তোমাকে সবসময় বাস দেই? আমার এই বন্ধু আমাকে সবসময় বাস দেই, যেখানে পাই সেখানে বাস দেই। যাই হোক গাইজ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আলবিদা।